অবশেষে 16 ডিসেম্বরের পর থেকে বাংলাদেশে থাকা সকল আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হতে যাচ্ছে। আমার হাতে যে ফোনগুলো দেখতে পাচ্ছেন এটাও আনঅফিসিয়াল ফোন, এটাও আনঅফিসিয়াল ফোন। এমনকি যে ফোনটা দিয়ে আমি ভিডিও রেকর্ড করতেছি এটাও কিন্তু একটা আনঅফিসিয়াল ফোন। এখন আমার মতো যারা আপনার আনঅফিসিয়াল ফোনগুলো ব্যবহার করেন, এগুলো কি 16 ডিসেম্বর পর থেকে আমরা ব্যবহার করতে পারবো? আজকের ভিডিওতে মূলত এই বিষয় সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আর একটা বিষয় আপনারা খেয়াল করবেন, প্রতি বছর এই বছরের শেষের দিকে এসেই একটা তালবাহানা শুরু করে যে আনঅফিসিয়াল সকল ফোনগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু আসলে কি এখন বন্ধ হয়েছে? হয় নাই। কিন্তু এখন পর্যন্ত কোনো ফোন বন্ধ হয় না, আমি স্টিল now কিন্তু ব্যবহার করে আসতেছি। তবে কথা আছে, এই বছর এই যে 16 ডিসেম্বরের কথাগুলো বলতেছে, এখন তারা সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে যে এই বছর থেকে আমরা এই আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ করে ছাড়বই। আপনি আমার পাশের স্ক্রিনটা একটু লক্ষ্য করুন, আমি এখান থেকে BTRC যে ওয়েবসাইট আছে দেন সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করা। এখন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসে, দেখতে পারবেন এই হচ্ছে তারা মিটিং করতেছে। এই যে তারা মিটিং করতেছে যে আসলে এগুলো নিয়ে কিভাবে কাজ করা যায়, এখানে তারা বলতেছে আর কি। তো উপরের দিকে যদি আমি একটু সংক্ষেপে বলার চেষ্টা করি, পরে বিস্তারিত আলোচনা করব। দেখুন এখানে সুন্দরভাবে তারা আমাদেরকে লিখে বুঝিয়েছে যে অবৈধ মোবাইল হ্যান্ডসেট বন্ধ 16 ডিসেম্বর থেকে চালু হবে national equipment identity registered BTRC, এখানে কিন্তু উল্লেখ করে দিছে। এখানে তারা কেন এই ফোনগুলো বন্ধ করতেছে সেটার কারণ হিসেবে উল্লেখ করছে, এগুলো সত্য কথা। আনঅফিসিয়াল মানে হচ্ছে কি আপনার অবৈধ ফোন, দেন আপনি সরকারকে কোনো ট্যাক্স দিচ্ছেন না বা কর ফাঁকে দিয়ে হচ্ছে গিয়ে আমাদের কান্ট্রিতে ফোনগুলো আসতেছে, যার কারণে আমরা অফিসিয়াল কিনতে গেলে দাম একটু বেশি আর আনঅফিসিয়াল ফোনগুলো কিনতে গেলে দাম একটু কম। এই আর কি অফিসিয়াল আনঅফিসিয়ালের মধ্যে পার্থক্য। আচ্ছা, এখন BTRC কি বলেছে সেটা একটু বলি, এরপর আমি বিস্তারিত আরো আলোচনা করব। এই আনঅফিসিয়াল ফোন বলতে হচ্ছে অবৈধ ফোন বোঝানোর চেষ্টা করছে। অবৈধ মোবাইল হ্যান্ডসেট বন্ধ, মোবাইল ফিনান্সিয়াল সেবায় আর্থিক জালিয়াতি শনাক্ত, মোবাইল হ্যান্ডসেট চুরি রোধসহ সরকারের রাজস্ব ও নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালীকরণের লক্ষ্যে আগামী 16 ডিসেম্বর 2025 তারিখ থেকে দেশে চালু হবে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার, যাকে সংক্ষেপে বলা হচ্ছে NEIR। আশা করি বুঝতে পারছেন। নতুন এই ব্যবস্থায় শুধু অনুমোদিত, মানসম্মত এবং বৈধভাবে আমদানিকৃত মোবাইল ব্যবহারের মাধ্যমে মানসম্পন্ন সেবা পাবেন গ্রাহক এবং ভবিষ্যতে অবৈধ বা ক্লোন, এই যে আনঅফিসিয়াল ফোনগুলো বা যে কোনো ফোন চুরি হয়ে যাওয়ার পর সেটাকে কি করে আপনার IMEI change করে না, সেটা কথা আর কি বলছে। IMEI নেটওয়ার্কে সংযুক্ত হতে পারবে না। এই যে বিষয়গুলো বলছে আশা রাখি এতটুকুর মধ্যে আপনারা বুঝে গেছেন। এখন বলি, এই যে আনঅফিসিয়াল ফোনটা আমি ব্যবহার করতেছি বা আপনি ব্যবহার করতেছেন, এটাকে আমরা ব্যবহার করতে পারবো বা এটাকে আমাদের আলাদা রেজিস্ট্রেশন করতে হবে কিনা? এটা সম্ভব আপনার এই BTRC যে সার্ভার আছে, সার্ভার অটোমেটিকভাবে রেজিস্ট্রেশন হয়ে যাবে যারা আমরা আনঅফিসিয়াল অলরেডি ব্যবহার করতেছি। তো আমাদের হচ্ছে রেজিস্ট্রেশন করা লাগবে না। আর 16 ডিসেম্বর পর থেকে যারা আর কি আপনার এই আনঅফিসিয়াল ফোনগুলো কিনবে, কারণ মার্কেটে প্রচুর পরিমাণে কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো ব্যবহার করা হচ্ছে, তো ফলে সেই সমস্ত ফোনগুলো তো দেখা গেছে কেউ না কেউ কিনবে, তাই না? এবং তাদের তো ফোনগুলো বিক্রি করতে হবে। তখন হচ্ছে গিয়ে এই ফোনগুলো রেজিস্ট্রেশন করতে হবে আপনার NID card দিয়ে। দেশের বাইরে থেকে যদি কেউ ফোন নিয়ে আসে দেন বা আপনি কাউকে দিয়ে কম প্রাইজের মধ্যে ফোন আনান, তো সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সিম প্লাস হচ্ছে গিয়ে ফোন এবং NID card দিয়ে আপনার ফোনটি রেজিস্ট্রেশন করতে হবে। এতে করে সহজেই কিন্তু চুরি হওয়া ফোনগুলো বা অবৈধ ধরনের যদি কেউ কাজগুলো করে সেগুলো কিন্তু আইডেন্টিফাই সহজেই করা যাবে। তো এই যে ফোনগুলো দেন আমরা যারা ব্যবহার করতেছি আনঅফিসিয়াল ফোন, 16 ডিসেম্বরের আগে হয়তোবা দেখা যাবে যে BTRC server আমাদের ফোনের একটা লিস্টের তালিকা চলে আসবে, আমাদের জন্য সমস্যা নাই। তবে এবং এর পরবর্তীতে যারা কিনবে হয়তোবা তাদের জন্য একটা হতাশাগ্রস্ত, কারণ এই ফোনটা যদি দেখা গেছে কোনো সরকারিভাবে কোনো জায়গায় গিয়ে আমাদের রেজিস্ট্রেশন করতে হয়, সেখানে একটু হ্যাসেল, মানে একটু হয়রানির শিকার হব আমরা। আর এছাড়াও যদি দেখা গেছে বিকাশ নগদের মতো যেমন আমরা টাকা তুলতে পারি, এরকম যদি একটা পয়েন্ট সেন্টার করে দেয়, যেমন সিম আমরা কিনি ওরকম, দেন তাদের জন্য দেন তখন হচ্ছে আমাদের একটু সুবিধা হবে। আবার এখানে একটা সমস্যা আছে, আপনি আনঅফিসিয়াল ফোন কিনলেন, এখন যে সিমটা দিয়ে আপনি ব্যবহার করবেন ওটার সাথে তো আপনার দেখা গেছে রেজিস্ট্রেশন হবে, কিন্তু আপনি করলেন, পরবর্তীতে যখন আপনি সিম একটা এর সাথে ব্যবহার করার জন্য আবার ব্যবহার মানে সিমটা ইনসার্ট করবেন, তখন দেখা যাচ্ছে আপনার কিন্তু আবার ঝামেলা দেবে, আপনার নেটওয়ার্ক থাকবে না। এক কথা বলতে গেলে আনঅফিসিয়াল ফোনগুলো আপনি ব্যবহার করতে পারবেন, তবে আপনি নেটওয়ার্ক পাবেন না। আর নেটওয়ার্ক যে পাবেন না, এটা এই যে এখান থেকে আপনার যে নতুন সিস্টেমটা চালু করছে NEIR, এই ডিভাইসটার মাধ্যমে আপনার কন্ট্রোল করা হবে। দেন অবশ্যই এই আনঅফিসিয়াল ফোনগুলো ব্যবহার করতে হলে আপনাকে কি করতে হবে, ফোনটা রেজিস্ট্রেশন করতে হবে, তাছাড়া আপনি হচ্ছে গিয়ে ব্যবহার করতে পারবেন না। নেটওয়ার্ক ছাড়া আপনি বাদবাকি সব কার্যক্রম কিন্তু করতে পারবেন। তো এটাই মূলত ছিল হচ্ছে আপনার এই নতুন আপডেট আর কি, আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যায় নতুন একটা আপডেট। এবং পরবর্তীতে এটা যখন পরিপূর্ণভাবে কার্যকর হবে তখন বিস্তারিত আমি আপনাদের সাথে আরও আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।